এই ছাত্রদেরকে বাদ দিয়ে তাদের সাথে আলোচনা না করে যদি তারেক সাহেবের সঙ্গে বা বিএনপির সঙ্গে সে বৈঠক করেন ছাত্রদের তো ইগত লাগবে কষ্ট লাগবে তারা তো রোবট না তারা তো মানুষ তাদের রক্তমাংস আছে ভয় পাচ্ছে যে থানাগুলো পুরানো হয়েছে এগুলো যদি মামলা হয় তাহলে আসামি তো আর শেখ হাসিনা হবে না আসামি পুতুল হবে না সজীব ওয়াজিব হবে না কারা আসামি হবে তারা ভালো করে জানে বর্তমান সরকার এবং ডক্টর মোহাম্মদ ইনুস যে একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়েছেন গত কয়েক মাস ধরে সেই বিব্রতকর পরিস্থিতির প্রেক্ষিতে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে এই বৈঠকের ফলে তার একটা ব্রিদিং টাইম এসেছে তার শ্বাস প্রশ্বাসে এক ধরনের উদ্দীপনা এসেছে একটা ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে তার দেখা হয় না উনি এই উনচল্লিশটা রুম ভাড়া করে তিন কোটি টাকা দিয়ে তারপর সেখানে গেছেন তার একটা রুমের ভাড়া নাকি চল্লিশ লাখ টাকা পার নাইট না পার নাইট হলো দশ লাখ টাকা চল্লিশ লাখ টাকা তো চল্লিশ লাখ টাকা খালি ঘুমানোর জন্য তিনি ব্যয় করেছেন আলোচনা যে আজকে বিষয় ওটাই বলছি যে সরকারের বৈধতানের প্রশ্ন আছে এক নম্বর বিষয় আর আবারও বলছি যে ওনাকে যখন বললাম ইয়ের কথা জামাতের কথা এনসিপির পক্ষ থেকে হাসনাদ আবদুল্লাহ কিন্তু পোস্ট দিয়ে হতাশা প্রকাশ করেছে যে আমাদের এখানে সংস্কার এবং অন্যান্য বিষয়কে একেবারে গুরুত্ব না দিয়ে বিএনপির সঙ্গে শুধুমাত্র নির্বাচন দিয়ে আলোচনা করেছেন প্রধানমন্ত্রী হতাশা প্রকাশ করেছে এটা কি বলবেন হাসনাদ সাহেবের হতাশা বাস্তবসম্মত এই কারণ হলো আপনি যদি কারোর সঙ্গে প্রেম করেন তারপর যদি তাকে আবার শেঁকা দেন এটা ভীষণ রকম কষ্টের দুই নম্বর হলো যে আপনি বললেন যে ইউ আর মাই ফাদার আপনি আমাকে বানিয়েছেন আপনি আমাকে বসিয়েছেন আজকের এই চেয়ার হুজুর আপনার জন্য তো ডক্টর মোহাম্মদ ইনুস ওই চেয়ারে বসে এই হাসনাত আবদুল্লাহ সার্জিসদেরকে প্রতি মাথা নুইয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তাদেরকে সোনার ছেলে বলেছেন তাদেরকে মাস্টার মাইন্ড বলেছেন এবং বলেছেন নিয়োগকর্তা বলেছেন এবং দেব ডিজাইন এভরিথিং ম্যাটিকুল আসলি এই ছাত্ররা এত অল্প বয়সে তারা ম্যাট্রিকুলাসের সব কিছু ডিজাইন করে তাকে এনে এখানে বসিয়েছেন সো তিনি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এরপর প্রথম কয়েক মাস এই ছাত্রদের সাথে নিয়ে বিএনপিকে তাচ্ছিল্য করা হয়েছে জামাতকে মানে তাকে বলা হয় প্রাধান্য দেওয়া হয়েছে সব কিছু নতুন করে করার চেষ্টা করা হয়েছে এখন অল অন এ সার্ডেন এই ছাত্রদেরকে বাদ দিয়ে তাদের সাথে আলোচনা না করে যদি তারেক রহমান সাহেবের সঙ্গে বা বিএনপির সঙ্গে সে বৈঠক করেন ছাত্রদের তো ইগত লাগবে কষ্ট লাগবে তারা তো রোবট না তারা তো মানুষ তাদের রক্ত আছে দুই নম্বর হলো যে বৈঠক করছেন করছেন তাও আবার গোপন বৈঠক প্রায় দেড় ঘন্টা ক্লোজ ডোর বৈঠক আপনি কি বলেছেন আর সে কি বলেছেন আমরা কেউ জানি না আবার অন্যদিকে যে সংবাদ সম্মেলন করা হয়েছে তো সেই সংবাদ সম্মেলনে শফিক সাহেবের বডি ল্যাঙ্গুয়েজ অনুযায়ী যে ষাটটা প্রশ্ন করা যাবে এরকম একটা কথাবার্তা দেখলাম তারপরে এই পক্ষে কথা বলবেন মানে উনি ডিকটেট করে দিলেন যে কথা বলবেন আমির মাহমুদ আর দুইজন দিলেন তো আমার কাছে মনে হয়েছে যে ওই সময়টিতে নিরা মানে ওই যে মানে যিনি উপস্থাপক ছিলেন দ্য ওনার অফ মিস্টার আমির খুসুম মাহমুদ চৌধুরী অ্যাজ ওয়েল অ্যাজ মিস্টার খলিউলুর রহমান এই দুজনের মালিক ছিলেন জনাব শিক সাহেব তো যাই হোক মালিকের হুকুম মতো তারা দুজন কথার উত্তর দিলেন কিন্তু কি তারা বললেন আমরা বুঝতে পারিনি এর কারণ হল কথা তো হয়েছে ডক্টর ইন্দ্রসের সঙ্গে তারেক রহমান সাহেবের একান্তে এবং সেখানে ওই বক্তব্য যেভাবে আসে তাদের কারোর জানার কথা নয় তাহলে তারা যে কথাগুলো বলছেন সেটা বাস্তব নয় এই জন্য হয় কি সন্দেহটা তৈরি হয়েছে হাসনার সাহেবদের মধ্যে যে কি কথা হলো তাদের মধ্যে কি এমন গোপন কথা হলো এখন এরা তো আসলে যদি ধরেন এই যে ছাত্ররা যদি এই আন্দোলনকে আপনি যেটা বললেন যে জুলাই চার্টার তারা করতে চাচ্ছে নিজস্ব সেফ অ্যান্ড সিকিউরিটির জন্য এখন ওটা তো নিঃসন্দেহ যে তারা তো ভয় পাচ্ছে যে থানাগুলো পুরানো হয়েছে এগুলো যদি মামলা হয় তাহলে আসামি তো আর শেখ হাসিনা হবে না আসামি পুতুল হবে না সজীব অজিত হবে না কারা আসামি হবে তারা ভালো করে জানে এই যে অস্ত্রগুলো লুট হয়েছে এগুলোর মামলা মামলা হবে এই যে যেখানে স্নাইপার রাইফেলের আগমন এগুলো নিয়ে কারা বিপদে পড়বেন এই জিনিসগুলো তাদের মধ্যে তো ভয় আছে তো সেই ভয় থেকে তারা যারা শাসক এখন যারা আছেন তাদের সঙ্গে যতক্ষণ তাদের সম্পর্ক ট্রান্সপারেন্ট যদি এমন হতো যে এই ছাত্রদের সাথে একটা পরামর্শ করে তিনি যেতেন ইভেন টেলিফোন আমরা জানতাম যে ছাত্ররাই তাকে বলেছে ছাত্ররা তো যদি তিনি বলতেন যে বাবারে তোমরা তো ইয়াং তোমাদের তো কোনো পার্সেন্টেজ নাই তোমরা পারতেছো না এখন দেশ চালানোর জন্য আমার আসলে বিএনপির সঙ্গে বসতে হবে তার এক সমস্যার অ্যালাউমি তোমরা যদি আমাকে অ্যালাউ করো তাহলে আমি কি তার এক সমস্যা সাথে বসি আর যদি অ্যালাউ না করো এই যে বাবাগত আমি তোমার দল ছেড়ে চলে গেলাম তোমরা নতুন একজন উপদেষ্টা নিয়ে নাও আমি চলে যাই ছাত্র তখন কী বলতো যে ঠিক আছে আপনি যান অ্যালাউ করতেন এতে তারা সম্মানিত বোধ করত কিন্তু তা না করে আপনি ওখানে গিয়ে একের গোপন একটা বৈঠক একসাথে করলেন আবার সবচেয়ে ছাত্রদের বেশি অপমান লাগছে কষ্ট লাগছে ছাত্ররা তো ওনাকে পাঁচ বছর ক্ষমতা রাখবেন দশ বছর ক্ষমতা রাখবেন ওনাকে কেন্দ্র করে একটা স্বপ্ন বাসর তারা তৈরি করেছে এখন বিএনপি বলছে যে আগামীতে বিএনপি যে ক্ষমতায় আসবে তারা রাষ্ট্রীয় কাজে ডক্টর ইউনুসকে তারা ব্যবহার করবেন তো এই কথা ছাত্রদের কষ্ট লাগে না বলেন তো আমারই বধূ আন যায় আমারই না দিয়া সুখী কেমন এ বাদি বহিয়া। তো এই যে একটা ভীষণ রকম কষ্টের একটা অবস্থা শান্তি পেয়েছে কাছে আসবো এখন একটু এম আজিজ ডিসেম্বর হোক জুন হোক কিংবা এক বছর পরে হোক প্রশ্ন হচ্ছে সংস্কার প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়া কি এমন জায়গায় গেছে যেটা কাঙ্ক্ষিত জায়গা বা আপনি বলতে পারেন এরকম হচ্ছে কিছু আমি আমি সেটাই বলতে চাচ্ছি যে ধরেন এই যে উনি বৈঠকটা করলেন আমার কাছে মনে হয়েছে আমার ধারণা ভালো করে একটা প্রলেপ দেওয়া হয়েছে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল যেমন তিনি রিজাইন করার সময় রিজাইন ঘোষণা দিয়ে এটা একটা চাতুরতা করে সবাইকে একসাথে বসিয়েছে ঠিক এইটাও একটা একটা কমিশন শুরু হয়ে গেছে রাজনৈতিক অঙ্গনে আমার মনে হয় এটাকেও তিনি ধামাচাপা দিলেন আপনি বলেন তো দেখি তিনি বলেছেন যে যদি পর্যাপ্ত সংস্কার হয় এবং বিচার যদি আশানুরূপ হয় তাহলে তিনি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে হতে উনি তো একটাতে প্রেস চার্জশিট দিছে আপনার পঞ্চাশ বছর লাগবে তোনার এই সংস্কার করতে আবার জামাত আবার এনসিপি সমসুরে বলেছে এক দলের সাথে বৈঠক ওনার ভাষায় এক দল ষড়যন্ত্র করেছে এক দল নির্বাচন এক দল পতিত দলের সাথে পরামর্শ করে প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্রে যদি সরকার চালানো অসম্ভব করে তোলে তাহলে নতুন করে চিন্তা করা হবে আমার মনে একটা নিতন অংশ উনি এটা পলিটিক্সে নতুন চিন্তার অংশ আমার কাছে মনে হচ্ছে কারণ তিনি এত শর্ত দিলেন কেন এত শর্ত দিলেন তিনি নির্বাচন ফ্রেশ বলে দিবে যে আমি জানুয়ারি যেহেতু এই এই ব্যাপার আছে পরে এসএসসি আছে এইচএসসি পরীক্ষা আছে রোজা আছে ঘুরে যাওয়ার বা আমাদের আবহাওয়ার সমস্যা আছে না বন্যা আছে বর্ষা আছে সুতরাং আমি যে ঘোষণা দিয়েছিলাম ঠিক আছে এটা অমক জায়গায় হোক আমি দেড় ঘন্টা কি আলোচনা করছে এখন তো আরো আলোচনা করিডোর আছে বন্দর আছে এগুলো কি হয়েছে আলোচনা হয়েছে কি হয় আসে না ওইটি তো বলছি অর্থাৎ যেটুকু বললে নেহাইতি নয় উনি কিন্তু সকল বক্তব্য ফাঁক রাখছে মানে বিশ্ব চতুর বিশ্ব চতুর আমি কিন্তু তার পক্ষে ছিলাম টকশোতে তার পক্ষে বলেছি যে তিনি জাতীয় সম্পদ এখন থেকে জাতিকে রীতিমতো বন্দি করে ফেলছে এখন বিএনপি সবচেয়ে বড় দল এবং বিএনপি নির্বাচন হলে সরকার ফর্ম করবে বিএনপির সাথে কথা বলে একটা আইয়াস জামাত ইসলাম এনসিপি একই সুরে কথা বলছে এক দলের সাথে কথা বলছে এটা তো উনি নিরপেক্ষতা ভঙ্গ করেছে আরে ভাই নিরপেক্ষতা বিদেশে কথা বলছে এনসিপি বলছে বিদেশে কথা বলেছে আরে ভাই বিদেশিরাই তো রাষ্ট্র চালাচ্ছে সতেরো জন বিদেশি সহযোগী বিদেশি নাগরিক এবং প্রবাসী শহর এই সরকার চলতেছে এটা তো বণিক সরকার এত ব্রিটিশ আমলে যে শোষণ করেছে এরকম সরকার ইস্ট ইন্ডিয়ান সরকার তো আমার দেশি সরকার বাংলাদেশ রক্ত দিয়ে স্বাধীন স্বাধীনতার মর্যাদা কয় যে ইয়ে কি জুলাই সনদ চাই আরে দেশ স্বাধীন হয়েছে রক্ত দিয়ে তার তো ব্যাপারে কোনো কথা বিদেশি দেশ চালান জুলাই সনদ চাওয়াটা কি দোষের জুলাই সদ মানে তার অতীত নাই না অতীত জুলাই সদের মধ্যে অতীত তো সার্টিফিকেট আপনি বলেন যে গণভূতানের সন চাই বা এমন ভাবে বলেন একাত্তর থেকে আপনার চব্বিশ পর্যন্ত এত বছর এত বছর বিএনপি জীবন দিল বিএনপি রক্ত দিল আন্দোলন করলো তারপরে যদি বলি সেটা গ্রাউন্ড তৈরি হয়েছে গ্রাউন্ডের পরে এসে একটা আন্দোলন জমে উঠছে এটা ধরে নিচ্ছে যে এর সবার কৃতিত্ব আছে প্রশ্ন হলো এখন যে পুলিশ আছে এখন যে রাষ্ট্রপতি আছে এখন যে সংবিধান আছে এইগুলোই ভেঙেই তো এই আন্দোলনটা হয়েছে তো তাদের সিকিউরিটি নিশ্চিত করবার জন্য তারা যদি চাই সেটা কি দোষের না আমার বক্তব্য হচ্ছে ভিন্ন কথা বাহান্ন সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যতগুলি আন্দোলন হয়েছে সব দাঁড়ালয়ের আন্দোলনের অগ্রভাগী ছিল ছাত্ররা কোনো ছাত্র নেতা কোন সরকারের অংশ নিয়েছে নাই নেই কোন সরকারে এরকম ছাত্ররা হ্যাঁ আওয়ামী আমি বলছি যে এই চব্বিশ সালের ছাত্ররা যেভাবে প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে যেভাবে এদের কোনো বক্তব্য জুলাই শন স্বীকৃতি দেওয়া হচ্ছে না এটাকে নষ্ট করে ফেলছে তারা আমরা মুক্তি চাইছিলাম মুক্তিত্ব হয় নাই মব সংস্কৃতি থেকে শুরু করে লুটপাট দুর্নীতি আরো বেড়ে গেছে সুতরাং এই জুলাইকে যদি স্বীকৃতি দেওয়া হয় তাহলে তো আমার 71 থেকে সব আন্দোলন শেষ জুলাইর সাথে আসলে ওইটা একটু বোঝার জন্য জানা বাজে যে জুলাইর সঙ্গে 71 কম্পিটিশন কোন জায়গাটাতে না কম্পিটিশন হলো জুলাই দেশ তৈরি করছে জুলাইতে লক্ষ লক্ষ লোক প্রত্যেকটা নাগরিক अफेक्टेड হয়েছে খুদ জামাত ইসলাম সহ ছোট তিনটা পার্টি 71 71 ছোট তিনটা পার্টি জামাত তো সিদ্ধান্তের প্রাদেশিক সরকারে তিনজন মন্ত্রী ছিল তারা সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানি আর্মিকে সহযোগিতা করবে এটা সিদ্ধান্ত নিয়ে সহযোগিতা করেছে এবং তারপরে গণহত্যা চলেছে এবং ঘর বাড়ি পোড়া সম্পদ বিধ্বস্ত থেকে শুরু করে তার আমি মুক্তি যোদ্ধা ছিলাম আমি তো জীবনে কল্পনাও করিনি যে বেঁচে থাকব জীবনেও কল্পনা। এক সেকেন্ডের জন্য কল্পনা করিনি সেটা তো আমাদের সেখানে ধরেন বলা হয়েছে জুলাই বলেন জুলাইর কোন ইতিহাসটা ঠিক হয়েছে একটা বলেন প্রকৃত মুক্তিযোদ্ধা কত বলতে পারবেন শহীদ নেয়ার লাখ বলছে সেটা নিয়ে ভিতরে জুলাই না একাত্তর কথা বলছে একাত্তর কথা সরি কোন একটা যতগুলো উপাদান আছে কোন উপাদান কিন্তু সেটা এই যে সরকার এসে আপনার আপনার মুক্তিযুদ্ধের আপনার ডেফিনেশন পাল্টাই দিতেছে আপনি মুক্তিযুদ্ধ প্রকৃত মুক্তিযুদ্ধ প্রয়োজন সেটা তো ইয়ে করে বার করেন আপনি এগুলো বদলাইতে চান কেন এটা তো আপনার এগারো তারিখে যে হাসনাতকে সামনে দিয়ে ঘেও করলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এক ঘন্টার সময় দিল মেনে গেল এগুলো তো এগুলো তো এখন সবাই বিশ্বাস করে যে সাথে আলোচনা করে পাতানো খেলা নিষিদ্ধ করছে তখন মনে ছিল না আপনারা যে গেলেন খালি আপনার এনসিপি গেল তার পেছনে তো জামাত ইসলামের আমির যাওয়া বক্তৃত্ব দিছে সবাই দিছে না পার্টি বাতিল হয়ে গেল আওয়ামী নিষিদ্ধের জন্য আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য বিএনপি কে তো চাওয়া উচিত ছিল না আমার বক্তব্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছিলেন যে এই সরকারের কোনো দলকে নিষিদ্ধ করার পরিকল্পনা নাই উনি করলেন কেন এক্সিকিউটিভ অর্ডারে করলেন কেন বিএনপি লিখিতভাবে ভাবে ট্রাইব্যুনালে দরখাস্ত করেছে যে আইনি প্রক্রিয়ায় ব্যবস্থা না হোক করলেন না কেন উনি তো বিচারই করতে না পারেন একমাত্র একটা চার্জশিট দিছে উনি বলতেছে পর্যাপ্ত বিচার পর্যাপ্ত সংস্কার কেমনে করবেন আপনি আমি তো ব্রিফিং এ যেটা শুনলাম যে ব্রিফিং বলা হলো যে যে সংস্কারে একমত হবে সংস্কার চলমান যে সংস্কারগুলোতে একমত হবে তা নিয়ে আমরা নির্বাচনে যাব সংস্কার চলমান কিন্তু যৌথ বিবৃতিতে আসি শুনতেছে অন্য কথা অন্য কথা দেড় ঘন্টা কী করবো না আলাপ করলো এটা জানাতে হবে না জানি না কারণ তো মার্শাল বিএনপির পক্ষ থেকেও জানানো হয়নি দুজন আমি কেউ জানা নাই গোপনে কথা বলছে ওয়ান টু ওয়ান কথা বলছে কিন্তু আমাদের তো জানতে হবে ইস্যু তো তাহলে এনসিপি এবং জামাত যে অভিযোগটা করছে যে বিএনপির দিকে ঝুঁকে পড়েছে সরকার এটা কি ঠিক এতদিন যে এনসিপির কথাই যে চলছে কয়েকজন বিতর্কিত ছেলেদের কথাই যে ডক্টর মহন্ত তখন কি কথা বলছে উনি চলছে তারপরে আমি বললাম না বিদেশে আবার প্রথম বলছে বিদেশে বসে এক দলের সাথে সিদ্ধান্ত নেওয়া নিরপেক্ষ বাংলাদেশে তো উনি বিদেশিদের অধীনে যে দেশ চলতেছে ওটার ব্যাপারে কথা বলে না কেন বিদেশিরা দেশ চালাচ্ছে দেশের লোক তো দেশ চালাচ্ছে না বিদেশি লোক স্বাধীন দেশের সংবিধান সংস্কার হয়ে দিচ্ছে আরে বঙ্গভবনে আমি দাওয়াতি ছিলাম সেদিন এই আওয়ামী লীগের প্রেসিডেন্টের কাছে সংবিধান সম্মান রাখার জন্য ওত নিয়েছে তো আপনি এই সংবিধান করে সংস্কার করেন তারপরে বলল একশো ছয় অনুচ্ছেদে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সুপ্রিম কোর্ট বৈধতা দিয়েছে আমি নিজে বলেছি আর প্রধান বলেছে সেনা সেনানিবেশে আশ্রয় নিয়েছে তখন চাপে আবার দেখা লিস্ট দিছে দেখি প্রধান বিচারপতি সপ্তাহের আশ্রয় নেওয়া ছিল দুইজন তাহলে এটা দিলকে প্রকাশ করেন না কেন দিল কে এই প্রশ্ন যতক্ষণ ক্লিয়ার করতেছে না ততক্ষণ তো আমার কাছে মনেই হচ্ছে এই সরকার সম্পূর্ণ অবৈধ সংস্কার সে ওত নিল আপনার এই সরকারের কাছে এবং এই সরকার তখন ওত নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দিছে এই রাষ্ট্রপতি এই রাষ্ট্রপতি উনি সরকার প্রধান হিসেবে সব করে কেন এটা আইনগত প্রশ্ন করছে আমি এই রাষ্ট্রপতিকে কিছু জিজ্ঞেস করুক এটা বলছি না কিন্তু আইন অনুযায়ী তো রাষ্ট্রপতির অনুমোদন লাগবে তো রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতির নিয়োগকর্তা এদের রাষ্ট্রপতি নিয়োগ কথা আপনার সেনানিবাসে সব ডাক দিলে হুরহুর করে গেলেন যা অন্তর্বর্তীকালীন সরকার করলেন তারা আবার লই আইলো বঙ্গভবন এসে ওত নিলেন এখন সোনা প্রধান বলে যে ডিসেম্বরে অর্থাৎ আঠারো মাসের ভিতরে নির্বাচন গাছুল কাকা কয়ে সেনা প্রধান কেন এই কথা বলে ওই সময় মানলেন না ওই সময় পছন্দ হইলো এখন পছন্দ হয় না কেন সেনা প্রধান সেনা বাহিনী স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক বলি অর্থাৎ যখন আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রিস্কে পড়বে তখন অবশ্যই সেনা প্রধান সেনাবাহিনী চুপ থাকবে না তারা বলছে নির্বাচন একটা গণ অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচন নিয়ে যখন তাল বাধা না হয় কেন সেনাবাহিনী কথা বলবে না দেশে কোনো অন্তর্বর্তীকালীন সরকার এই কারণে কোনো বিনিয়োগ নাই সেনাবাহিনী পরামর্শ দিতে পারে সরকারকে বা কথা বলতে পারে সংবাদ সম্মেলন করা আগেই তো পারে ছিল আগে তো বলছিল আপনি তো সেনাবাহিনীর ডাকে আপনারা গেছেন সেনা নিবাসে নিয়ে গেছেন জনগণ এই সরকারটা গঠন হয়েছে কার কথায় তার কথায় ওত কার কথায় সে রয়েছে গাড়ি ভাড়া করিয়া গাড়ি দিয়া এদের নিয়ে আইসে তখন ভালো লাগছে